আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন না, আমরা জুলাই সনদের মধ্যে দিয়ে সভ্য হলাম। আসলে জুলাই সনদের মধ্যে দিয়ে আমাদের সভ্যতা হবে না। আমাদের সভ্যতা হবে যখন আমরা প্রকৃতই পৃথিবীর মানদণ্ডে যে সভ্য দেশগুলি আছে সেই সভ্য দেশের সঙ্গে তাল মিলিয়ে আমাদের সভ্যতা দেখাতে পারবো। এবং সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের সভ্য হতে এখনো বাকি আছে। দেখেন, এই সরকারের নিরপেক্ষতার জায়গাতে বেশ কিছু প্রশ্ন তখনই তৈরি হয়েছে যখন সরকারের ভেতরে থাকা একজন ব্যক্তি বের হয়ে রাজনৈতিক দল গঠন করেছেন। তিনি কি জানতেন না তিনি রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ার সাথে যুক্ত? উনি কি হঠাৎ সকালবেলা সিদ্ধান্ত নিয়েছেন আর বিকালে বের হয়ে গিয়েছেন? মোটেও না। এই প্রক্রিয়াটা যখন সম্পন্ন হচ্ছিল, এই সম্পন্ন হওয়ার প্রক্রিয়ার মধ্যে নিশ্চয়ই এই দলের যিনি সভাপতি হয়েছেন তার যুক্ত থাকারই কথা। তিনি কি বিযুক্ত থেকে এটা হয়েছিল? তার মানে ক্ষমতায় বসে থাকা অবস্থায় বাইরে একটি রাজনৈতিক দল গঠনের ক্ষেত্রে মানসিক ভূমিকা অথবা পরামর্শের ভূমিকা অবশ্যই ছিলেন তিনি, এটা অস্বীকার করতে পারা যাবে না। তাইলে শপথ ভঙ্গ করেছে না? আপনি একটা তত্ত্বাবধায়ক সরকারের ভিতরে থেকে বাইরে রাজনৈতিক দল তৈরি হচ্ছে, সেইটা তৈরির প্রক্রিয়া আপনি মানসিক সমর্থন, বুদ্ধিবৃত্তিক সমর্থন কেন দিলেন? এটা হচ্ছে এক। দ্বিতীয় হচ্ছে, এই সরকারের আরেক উপদেষ্টা বলেছেন আমি নির্বাচন করব। উনি নির্বাচন করবে মানে উনি 2 দিন পরে অনিরপেক্ষ হয়ে যাবে, কোনো না কোনো দলের টিকিট নিবে। তো যেই দলের টিকিট উনি নিবে, উনি কি সেই দলের সঙ্গে যুক্ত না? আমরা কিন্তু এর আগে দেখেছি ওই দলের সঙ্গে উনি নাস্তা খান, উনি কেক খান, পেস্ট্রি খান, ছাগল খান, হাঁসের মাংস খান, তো বিভিন্ন খাওয়া দাওয়া করেন। তো তাইলে উনি এখন যে কাজগুলি করছেন সেটা কি ওনার যে দলে উনি যোগ দিবেন সেই দলের বিপক্ষে কিছু করছেন, সেই দলের স্বার্থহানি হয় এমন কোন সিদ্ধান্ত তিনি নিচ্ছেন? নিচ্ছেন না। তো না নেওয়া মানেই তো হচ্ছে উনি কোন একটি দলের দিকে তার এক ধরনের মায়া মমতা আছে। তাহলে এটা আরেকটা ঘটনা। এবং এর বাইরে একাধিক ব্যক্তি আছেন যাদেরকে আমরা দেখেছি যে তারা নানাভাবে এক ধরনের পক্ষপাত তারা প্রদর্শন করেছেন পারেন। কিন্তু এই সরকারের নিরপেক্ষতা বিভিন্ন জায়গাতে তারা কাজের মাধ্যমেই প্রশ্নবিদ্ধ করেছেন। মানবাধিকার সংস্থাগুলি, বিশেষ করে অ্যামনেস্টি, ক্যাপিটাল পানিশমেন্ট হলেই সেটা নিষেধ, তাদের নিয়মিত প্রতিবাদ বা নিয়ম করে তারা যেটা বলেন সেটা হচ্ছে যে তারা প্রসেসটাকে পরীক্ষা করেন। কেননা তাদের পরীক্ষা করার কতগুলি পদ্ধতি আছে, তারা একটা প্রোটোকল তৈরি করেছেন, যে প্রোটোকলের মধ্যে তারা যে কোনো বিচারকে ফেলে দেন। তো সেইখানে একটি বড় বিষয় হচ্ছে প্রোটোকল রক্ষিত হলো কিনা। সেই প্রোটোকলে বিচারক নিয়োগের প্রক্রিয়া থেকে শুরু করে বিচারের সময়, বিচারের পক্ষ বিপক্ষের উপস্থাপিত যুক্তি এবং লয়ারদের মান, বিচারের উপরে কোনো এক্সটার্নাল প্রভাব, এরকম নানান কিছু তারা বিবেচনায় নেন। তো এইসব বিবেচনায় নিয়ে তারা মন্তব্য করেছেন বলে আমার ধারণা। পশ্চিমা সমাজে বিচার সম্পর্কে যে ধরনের সামাজিক অনুভূতি বা সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়া কাজ করে, আমাদের দেশে কিন্তু এটা কাজ করে না। আমাদের দেশে কিন্তু যে আমাদের এখানে বিচার নিয়ে মানুষের মধ্যে নানান রকম অভাব অভিযোগ আছে।